ভাই 11 মন হবে ভাই, নগদ 20,000 টাকা লাভ।
আগের ভিডিও বললো যে 2,60,000 দিয়ে কিনছে, এখন আবার বলতেছে 2,40,000। ঘটনা কি ভাই? হ্যাঁ হ্যাঁ, আগের ভিডিও বললো 2,60,000 দিয়ে কিনে, যাই বেচলো তাই বললো।
চাচা যদি বলে 3.5 লাখ, তাও লোক বিশ্বাস করবে।
হ্যাঁ আচ্ছা, 2,40,000 দিয়ে নেওয়া।
বিশ্বাস, এটা আমার বিশ্বাস,
হ্যাঁ 60-এর কথা বলছিল হয় আগের ভিডিওতে, তো এখন শুধু 2,40,000।
বিশ্বাসই হয়েছে।
বিশ্বাস হওয়ার মতোই না আসলে এটা।
5 লক্ষ টাকা দাম লাগছে।
না 5 লক্ষ হবে না, তবে 3 লক্ষ নিচে না। হ্যাঁ হ্যাঁ, একটু হাঁটান দেখি কাকা, একটু হাঁটান দেখি। ও কাকা একটু হাঁটান দেখি, হাঁটান দেখি কাকা। যা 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 যা। বাপরে, সবাই সবাই আফসোস করতেছে 2,40,000 দিয়ে বিক্রি করছে, সবার গায়ে লাগতেছে যে না এই দামের গরু না, আরো বেশি হবে। যা বিক্রি করছে সে আগের ভিডিওতে বলছে যে 2,60,000 দিয়ে বিক্রি করছে, ওনারা কিনছে, ওনারা সঠিক কথা বললো 2,40,000। এটা কত হলো ভাই? 1,10,000।
কয় দাঁত চাচা? হ্যাঁ বললো, তোমরা বললে অসুবিধা কি? চাচা তুমি মিথ্যা কথা বলে আর শুনে আমার মুখ শোনার জন্য হওয়া লাগবে, কিন্তু বাজারে হচ্ছে না, তাহলে কি করবে?
বাজারে হচ্ছে না, লাস্টে দিয়ে চলে গেছে, টাকার দরকার।
হ্যাঁ হওয়া লাগবে, মনে করো হওয়া লাগবে, ঠিক কথা।
এখন ওরাও টেনশনে, কি টেনশনে যে এইবার যদি না বেচা যায় কোরবানি, পরে আর ইয়ে করতে পারবে, বেচতে পারবে না, এই কারণে কম দামে দিয়ে গেছে।
না এটা আটকালে সমস্যা। এইগুলো আটকা পারে একটা গাড়ি আঁকাইলে
হ্যাঁ এই কারণে কম দামে দিয়ে গেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ এই কোরবানিতে যদি না বেচতে পারে পরে আর বেচাই লাগবে।
যার যেটা নসিব আছে সেটা হবে, এরা মনে করা যাবে না। না না, এই করে তো বেচাই লাগবে, আজকে যদি না বেচে তাহলে সমস্যা।
হ্যাঁ তাছাড়া বেচতে পারবে না পরে, এই কারণে আর কি।
এটাই সেরা গরু নাকি হাটে?
হ্যাঁ হ্যাঁ, হাটের সেরা এটা, তাও কম দামে বিক্রি করে গেছে।
কেন?
ব্যাস, এখন না বিক্রি করলে এক বছর পালা লাগবে আবার। এখন না বিক্রি করলে এক বছর আবার পালা লাগবে।
ঈদ চলে গেলেই তো দাম আরো কমে যাবে।
হ্যাঁ, এই কারণেই বিক্রি করে গেছে, যা পাইছে পাইছে।
কারণ কষা করে নেবে, কষা। নিল কে? ব্যাপারে ব্যাপারে নিল।
হ্যাঁ, না না, পায়ের সমস্যা নাই। এইগুলো একবারে স্ট্রেট, পাগুলো সোজা, খুবই ভালো। পাও স্ট্রেট হওয়ার কারণে হ্যাঁ খুব বাড়ে এইগুলো গরু।
উপযুক্ত গ্রামের উপরে আস্তে আস্তে হাত দিয়েছেন দুটা।